আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এখন হচ্ছে 2026 সালের স্কুলের সপ্তম শ্রেণীর অনুশীলনী-১ ৮ পৃষ্ঠার মূলদ ও অমূলদ সংখ্যা চ্যাপ্টারের ২ নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো ২ এর ক নম্বর প্রশ্নটি ছিল 225 আর খ নম্বর প্রশ্নটি ছিল 961। তো যেহেতু ক নম্বর প্রশ্নটি সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে এখানে 225 ছিল, তো 225টাকে লিখে নিব। তারপর হচ্ছে ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় দাগ দিব উপরে। তো এখানে জোড়ায় জোড়ায় ছিল, তো দাগ দিয়েছি। পরে যে 2 ছিল সেটার কিন্তু আর জোড়া নাই, এই জন্য আর দাগও দেই নাই। তারপর হচ্ছে ডান পাশে একটা দাগ দিব লম্বা করে। তো এই দাগের ডান পাশে ভাগফল লিখতে হবে। এখন হচ্ছে এখানে দেখুন প্রথমে যে বাম পাশে যে 2 ছিল, তো তাকে ভাগ দিব। তো এখন হচ্ছে ভাগফলে যা লিখবো তাকে তা দ্বারাই গুণ দিব। গুণ দেওয়ার পর যে গুণফলটা হবে সেটা হচ্ছে এই বাম পাশের নিচে লিখতে হবে। এখানে কিন্তু 2 ছিল, তো 2 হয় 2 হবে, না হয় 2 এর ছোট হবে, কখনো 2 এর বড় নেওয়া যাবে না। তো এখানে দেখুন যদি আমরা ভাগফলে 2 লিখি তাহলে 2কে 2 দ্বারাই গুণ দিতে হবে বা 2 এর বর্গ লিখতে হবে, আর 2 এর বর্গ জানি হচ্ছে 4। তো আমাদের কিন্তু এখানে ছিল 2, 4 কিন্তু লেখা যাবে না। তাহলে হচ্ছে এখানে 1 লিখবো। এখন 1কে যদি 1 দ্বারা গুণ দেই তাহলে হচ্ছে 1 অক্ষে 1, সেই একটা আমরা এই নিচে লিখে দিব। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করব। তো 2 থেকে 1 বিয়োগ করলে হয় হচ্ছে 1। আর পাশে দেখুন 25 ছিল, তো এখানে কিন্তু এখানে হচ্ছে জোড়ায় জোড়ায় সংখ্যা নামাইতে হয়। তো এখানে 25 ছিল, তো 25টা নামাই দিব। আমরা সাধারণ ভাগে দেখেছি যে একটা সংখ্যা নামাইতে হয়, আর এখানে ভাগের নিয়ম হচ্ছে দুইটা সংখ্যা নামাইতে হবে একসাথে, অর্থাৎ জোড়া নামাইতে হবে। তারপর বাম পাশে একটা দাগ দিব। তো এখানে দেখুন ভাগফলে 1 ছিল, সেই ভাগফলে 1কে 2 দ্বারা গুণ দিতে হবে, তাহলে 2 অক্ষে 2, সেই 2টা হচ্ছে এই বাম পাশে লিখতে হবে। এখন এখানে কিন্তু 125 ছিল, এখন এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে যেটা এখানেও লিখবো এবং ভাগফলেও লিখবো। তো ভাগফলে লেখার পরে এই ভাগফলের সংখ্যা দিয়া এখানে যে লেখার পরে যে সংখ্যাটা হয়েছে টোটাল, তো সেটাকে গুণ দিতে হবে। গুণ দিয়ে যাতে 125 হয় বা 125-এর ছোট হয়, কখনো 125-এর বড় নেওয়া যাবে না। তো এখানে যদি আমরা 5 লিখি, তো এখানে আমাদের ভাগফলে 5 লিখতে হবে। তো সেই 5 দ্বারা এই 25কে গুণ দিব, 5 25-এ হয় হচ্ছে 125, তার মানে আমাদের মিলে যাচ্ছে। তো এখন হচ্ছে এখানে 125 লিখবো, পরে নিচে দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করব। তো 125 থেকে 125 বিয়োগ করলে হবে হচ্ছে 0। তো এখানে হচ্ছে ভাগফলের গড় ডান পাশেরটা, তাহলে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় বর্গ মূল। এখানে ভাগফলের গড়ে দেখুন 15 পেয়েছি, সেটা হচ্ছে নির্ণয় বর্গমূল। তো এখানে লিখে দিব নির্ণয় বর্গমূল হচ্ছে 15, তার মানে 225-এর বর্গমূল পেয়েছি 15। এটাই হচ্ছে এই 2 এর ক নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো খ নাম্বারে ছিল 961, তো যেহেতু অঙ্কটির সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন এখানে 961 ছিল, তো আগে হচ্ছে 961 লিখে নিব। এখন দেখুন এখানে হচ্ছে আমরা জানি হচ্ছে জোড়ায় জোড়ায় দাগ দিতে হয়, তো ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় দাগ দিব।
তো 1 আর 6-এর উপরে দাগ দিয়েছি, আর 9টা হচ্ছে একাই ছিল সিঙ্গেল, তো এটার উপরে আর দাগ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপর হচ্ছে ডান পাশে একটা দাগ দিব লম্বা করে। এখন হচ্ছে এখানে দেখুন, তো বাম পাশে দেখুন একটা সংখ্যা ছিল 9 আছে। তো এখন হচ্ছে ভাগফলের ঘরে অর্থাৎ ডান পাশে এমন একটা সংখ্যা লিখবো তাকে তা দ্বারাই গুণ দিলে হয় 9 হবে, না হয় 9-এর ছোট হবে, কখনো 9-এর বড় নেওয়া যাবে না। তো যদি আমরা এখানে 3 লিখি তাহলে 3কে যদি 3 দ্বারা গুণ করি তাহলে কিন্তু 3 ত্রিকে 9 হয়, বা এমনিও বলতে পারি 3-এর বর্গ হচ্ছে 9। তো এখানে হচ্ছে 9 লিখে দিব, তারপরে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, 9 থেকে 9 বিয়োগ করলে কিন্তু 0 হয়, তো 0 লেখার কোনো প্রয়োজন নাই কারণ ডান পাশে কিন্তু সংখ্যা আছে। তো এখানে দেখুন আমরা জানি হচ্ছে সাধারণ ভাগে একটা সংখ্যা নামাইতে হয়, আর এই ভাগে হচ্ছে জোড়ায় জোড়ায় নামাইতে হয়। তো এখানে 61 নামাই দিব, তারপর হচ্ছে বাম পাশে একটা দাগ দিব। এখানে দেখুন ভাগফলের ঘরে যে 3 ছিল তাকে 2 দ্বারা গুণ দিতে হবে, তো 3 দোকানে 6, সেই 6টা আমাদের এই বাম পাশে লিখতে হবে। এখন হচ্ছে এখানে এমন একটা সংখ্যা লিখবো সেইটা হচ্ছে এখানেও লিখতে হবে। লেখার পরে এই সংখ্যা দিয়ে এই সম্পূর্ণটাকে গুণ দিব যাতে হচ্ছে এই 61 হয় বা তার ছোট হয়। তো এখানে হচ্ছে ভাগফলে 1 লিখবো, এখানেও 1 লিখবো, আর ডান পাশে দেখুন ফাঁকা জায়গা রাখছিলাম এখানে কিন্তু একটা সংখ্যা লেখার জন্য, তো এখানে 1 লিখে দিয়েছি। তো এখন এই 1 দিয়া এই সম্পূর্ণ 61কে গুণ দিব, 61 অক্ষে 61। তো এখানে লিখে দিব হচ্ছে 61, পরে হচ্ছে দাগ দিব। এখন 61 থেকে 61 বিয়োগ করলে হবে হচ্ছে 0, তো এখানে লিখে দিব 0। তারপর লিখবো হচ্ছে নির্ণয়, যেহেতু আমাদের বর্গমূল বের করতে বলেছে তো লিখবো হচ্ছে বর্গমূল, আর বর্গমূল হচ্ছে ডান পাশে যে 31 ছিল সেই 31টা হচ্ছে বর্গমূল, তার মানে 961 এর বর্গমূল হচ্ছে 31। তো এটাই হচ্ছে 9-এর খ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে গ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 3969, তো যেহেতু অঙ্কটির সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে প্রশ্নে যা ছিল সেটা লিখে নিব 3969। তো আমরা জানি হচ্ছে ডান পাশ থেকে জোড়া জোড়ায় দাগ দিতে হয় উপরে, তো আমরা হচ্ছে এখানে ডান পাশ থেকে জোড়া জোড়ায় দাগ দিব। তো এখানে দেখুন 4টা সংখ্যা ছিল, তো আমরা হচ্ছে দুইটা জোড়ায় জোড়ায় দাগ দিয়েছি। তো এখন হচ্ছে ডান পাশে একটা লম্বা করে দাগ দিব। এখন হচ্ছে এখানে দেখুন বাম পাশে যে 39 ছিল তো প্রথমে তাকে ভাগ দিব। তো এখন এই ভাগফলের ঘরে যা লিখবো তাকে তা দ্বারাই গুণ দিব যাতে 39 হয় বা তার ছোট হয়, কখনো তার বড় নেওয়া যাবে না। তো এখানে যদি 7 লিখি তাহলে 7কে 7 দ্বারাই গুণ দিতে হবে, তো 7 7 49, তো 49 এখানে ছিল 39, 49 কিন্তু বেশি চলে যায়, তাহলে হচ্ছে 6 লিখবো। 6কে যদি 6 দ্বারা গুণ দেই তাহলে হয় 6 6 36, অর্থাৎ 6-এর বর্গ লিখলে হয় 36। তারপরে হচ্ছে দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করব।
তো এখন হচ্ছে 9 থেকে 6 বিয়োগ করলে হবে হচ্ছে 3, 3 থেকে 3 বিয়োগ করলে হবে 0। তো 0 লেখার কোনো প্রয়োজন নাই। আর আমরা জানি হচ্ছে পরে জোড়ায় জোড়ায় নামাইতে হয়। তো এখন এখানে 69 ছিল, তো এখানে 69 নামাই দিব। তারপরে বাম পাশে একটা দাগ দিব। এখন এখানে ভাগফলে যে 6 ছিল তাকে হচ্ছে 2 দ্বারা গুণ দিতে হবে। তো 6 দুগুণে 12, এখানে হচ্ছে লিখবো 12, আর ডান পাশে একটা জায়গা রেখে দিব যাতে করে পরবর্তী সংখ্যাটা লিখতে পারি। তো এখন হচ্ছে ভাগফলের ঘরে যা লিখবো এখানেও তাই লিখবো। লেখার ফলে ভাগফলের যে ঘরে যা লিখছি সেটা দ্বারা এই সম্পূর্ণ সংখ্যাটাকে গুণ দিব যাতে 369 হয়। তো এখানে যদি 3 লিখি তো আমাদের এখানেও খালি ঘরে 3 লিখতে হবে। তো এখন হচ্ছে এই 3 দ্বারা 123কে গুণ দিব। তো 3 দ্বারা যদি 123কে গুণ দিই তাহলে হয় 3 তিরিকে 9, 3 দিয়ে 2কে গুণ দিলে হবে 3 দুগুণে 6, 3 দিয়ে 1কে গুণ দিলে হবে 3 অক্ষে 3। তারপর হচ্ছে নিচে দাগ দিব। এখন বিয়োগ করবো, 369 থেকে 369 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো আমরা হচ্ছে এখানে বর্গমূল পেয়েছি 63। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় বর্গমূল 63। তার মানে হচ্ছে 3969-এর বর্গমূল হবে হচ্ছে 63। এই ডান পাশের ঘরটায় যা পেয়েছি সেটাই হচ্ছে বর্গমূল। তো এটাই হচ্ছে 2 এর গ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ঘ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 10,404, যেহেতু অঙ্কটার সমাধান করবো তো লিখে নিয়েছি সমাধান। এখন প্রশ্নে যা ছিল সেটা লিখবো। প্রশ্নে ছিল হচ্ছে 10,404, আর এখন হচ্ছে ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় দাগ দিব। তো এখানে হচ্ছে দেখুন এই 0 আর 4 উপরে দাগ দিব, আর এখানে হচ্ছে 0 আর 4 উপরে দাগ দিব। আর এক যেহেতু সিঙ্গেল ছিল, একটা সংখ্যা ছিল, তো এখানে একটা রেখে দিব এইভাবেই। তারপর হচ্ছে ডান পাশে একটা লম্বা করে দাগ দিব। তো এখানে দেখুন এক যে একাই ছিল বাম পাশে, তো সেটাকে আগে ভাগ দিতে হবে। তো এখানে ভাগফলে যা লিখবো তাকে তা দিয়ে গুণ দিয়া এই গুণফলটা এখানে লিখতে হবে। তো এখানে যদি 1 লিখি তাহলে এককে 1 দ্বারা গুণ দিলে হয় এককে 1। তো আমরা হচ্ছে এখানে 1 লিখে দিব। তারপরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করব, 1 থেকে 1 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো 0 লেখার কোনো প্রয়োজন নাই। তারপরে আমরা জানি হচ্ছে জোড়া নামাইতে হয় একসাথে। তো এখানে হচ্ছে 0 আর 4 নামাই দিব। তো 0 আর 4টা নামাই দিয়েছি। তারপর হচ্ছে বাম পাশে একটু দাগ দিব। এখন এখানে ভাগফলে যে 1 পেয়েছিলাম তাকে হচ্ছে 2 দ্বারা গুণ দিতে হবে। তো 2 অক্ষে 2, তো এখানে হচ্ছে 2 লিখতে হবে। এখন দেখুন এখানে যদি আমরা 1 লিখি তো এখানে আমাদের 1 লিখতে হবে। তো 1 দ্বারা যদি 21কে গুণ দেই তো 21 অক্ষে 21 ছিল 0 4, কিন্তু আমাদের 21 কিন্তু বেশি বড় হয়ে যায়। তাহলে হচ্ছে এখানে ভাগফলে হচ্ছে 0 লিখবো, এখানে একটা 0 দিতে হবে। এখন 0 দিয়ে যদি 20কে গুণ দেই তাহলে হয় হচ্ছে 0। তো এখানে আমরা 0 লিখতে পারি। এখন হচ্ছে বিয়োগ করব, তো 4 থেকে 0 বিয়োগ করলে হয় 4, আর 0 তো বাম পাশে লেখার কোনো প্রয়োজন নাই। তো এখন হচ্ছে বাকি যে জোড়া ছিল সেটা নামাই দিব। তো 0 আর হচ্ছে 4 নামাই দিব। এখন হচ্ছে বাম পাশে একটা দাগ দিব। তারপর হচ্ছে এখানে দেখুন এখন কিন্তু 10 আছে, সেই 10কে 2 দ্বারা গুণ দিতে হবে, অর্থাৎ ভাগফলে যা থাকবে তাকে 2 দ্বারা গুণ দিব। তো 10 দুগুণে 20, তো এখানে লিখে দিব হচ্ছে 20, আর এখানে ডান পাশে একটু জায়গা রাখবো। এখন হচ্ছে এই ভাগফলে যা লিখবো তা কিন্তু এখানেও লিখতে হবে। লেখার পরে এখানে ভাগফলে যা লিখেছি তা দিয়া এই সম্পূর্ণটাকে গুণ দিব। এখন ভাগফলে যদি 2 লিখি তাহলে এখানেও আমাদের 2 লিখতে হবে। এখন হচ্ছে এই 2 দ্বারা 202কে গুণ দিব, যাতে আমাদের এই 404 হবে, না হয় 404 ছোট হবে, কখনো বড় নেওয়া যাবে না। তো 2 দ্বারা যদি 202কে গুণ দেই তাহলে হয় 2 দিয়া 2কে গুণ দিলে হবে 2 দুগুণে 4, 2 দিয়া 0কে গুণ দিলে হবে 0, আর 2 দিয়া 2কে গুণ দিলে হয় 2 দুগুণে 4। তার মানে 2 202 হয় হচ্ছে 404। এখন হচ্ছে বিয়োগ করবো, 404 থেকে 404 বিয়োগ করলে হবে হচ্ছে 0। তো এখানে ডান পাশে পেয়েছি হচ্ছে 102। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় বর্গ মূল 102, তার মানে হচ্ছে 10,404-এর বর্গমূল হচ্ছে 102। তো এটাই হচ্ছে 2 এর ঘ নাম্বার উপরই সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।